এই মূলা যে আমাদের কত উপকার করবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। মূলা দেখলে অনেকেই নাক ছিটকান, যারা নাক ছিটকান তাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলার যে উপকারিতা তা জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সিজনাল ফল এবং সিজনাল সবজিগুলো আমাদের শারীরিক সুস্থতার জন্যই আল্লাহ তাআলা এই পৃথিবীতে দিয়েছেন। এই সিজনাল ফল অথবা সিজনাল সবজি যদি আপনি নিয়মিত সেবন না করেন তাহলে আপনার শারীরিক নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে, যার কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাবে। একটা সময় আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। তাই সিজনাল ফল এবং সিজনাল সবজি কোনোটাকেই আপনি বাদ দেবেন না, সবগুলাই সবজি এবং ফল অল্প পরিমাণ হলেও খেতে হবে। আপনি এই একটি বছর যে ফলটা খাবেন, এই একটি সবজি একটি বছর যদি আপনি যেই সবজিটা সেবন করবেন সেই সবজিটার কারণে আপনি এমন একটা রোগ হওয়ার কথা, সেই রোগটা আপনার শরীরে হবে না। তাই কোনো সবজিকেই আপনি বাদ দিবেন না। কথাটা আসছি এই মূলার কারণে। এই মূলা যে আমাদের কত উপকার করবে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। মূলাতে আছে প্রচুর পরিমাণে vitamin C, fibre, potassium, sodium chloride, magnesium, folic acid, zinc available আছে, যার কারণে প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে আমাদের হজম শক্তি বৃদ্ধি করার পাশাপাশি আমাদের রোগ প্রতিরোধতা বৃদ্ধি করবে। মূলা খাওয়ার কারণে আপনার রক্তের ভিতরে ক্ষতিকর কোলেস্ট্রল কাটতে সহায়তা করবে। মূলা খাওয়ার কারণে যাদের উচ্চ রক্তচাপ জনিত সমস্যা আছে এই উচ্চ রক্তচাপ জনিত সমস্যার সমাধান করবে। মূলা খাওয়ার কারণে আপনি যেহেতু মূলাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করবে। পাশাপাশি যাদের সর্দি কাশি জনিত ঘন ঘন সর্দি কাশি ঠান্ডাজনিত সমস্যা আছে সেই সমস্যাগুলো কাটাতে সহায়তা করবে। এই মূলা খাওয়ার কারণে আপনার যদি লাংসে বা ফুসফুসের জন্য কোনো কোনো ধরনের ইনফেকশন থাকে সেই ইনফেকশন কমাতে সহায়তা করবে এই মূলা খাওয়ার কারণে। আপনি যদি রক্তের শর্করার পরিমাণ বেশি থাকে সেই শর্করার আর পরিমাণটা কমিয়ে দিবে এই মূলা খাওয়ার কারণে। তারপরে আপনি লিভারটাকে পরিষ্কার করে দিবে এই মূলা খাওয়ার কারণে। এরপরে এই মূলা আমাদের কিডনি পরিষ্কার করতে সহায়তা করে। যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে সেই পাথর হওয়ার প্রবণতাকে কমিয়ে দেবে এই মূলা। এছাড়া ক্যান্সারের কোষ তৈরি হতে দিবে না। যাদের পূর্বে ক্যান্সার হয়েছিল পরবর্তীতে ক্যান্সার একটা সময় চিকিৎসার মাধ্যমে শেষ হয়ে গেছে, তারাও এই মূলাটা খেতে পারেন। এই মূলা খাওয়ার কারণে পরবর্তীতে এই ক্যান্সার কোষ তৈরি হতে দিবে না, মানে বাধাগ্রস্ত করবে। তাই আমি আপনাদের প্রত্যেকের বলবো এই মূলা এমন একটা সবজি যা আমাদের উপকারে ভরপুর। মূলা রান্না করে খাওয়া যায়, সালাদ হিসেবে খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়। তাই সিজনাল ফল এবং সিজনাল সবজি কখনো অবহেলা করবেন না যদি নিজেকে সুস্থ রাখতে চান। মূলার আর একটা সবচেয়ে উপকার হলো এই মূলা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। আর এই মূলা খাওয়ার কারণে আপনার রক্তের ভিতরে ক্ষতিকর কোলেস্ট্রল কাটতে সহায়তা করবে। আর মূলা খাওয়ার কারণে আপনার পেট সবসময় ভরা ভরা থাকবে, যার কারণে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। আপনার বারবার যে খিদা লাগার প্রবণতা সেটাকে কমিয়ে দিবে। তাই যাদের অতিরিক্ত ওজন, তারপর ওজন কোনো মতেই কমাতে পারছেন না, যাদের শরীরে শরীরের ভিতরে রক্তের ভিতরে যদি চর্বির পরিমাণটা বেশি থাকে তারা এই মূলাটা খেতে পারেন। সালাদ হিসেবে খেতে পারেন, কাঁচাও খেতে পারেন, আবার সবজির সাথে মানে তরকারি হিসেবেও খেতে পারেন।